আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে যে টপিকটা করাবো, আপনার যদি সেটা সম্পর্কে ভালো আইডিয়া না থাকে, আপনি IELTS এর রাইটিং এবং স্পিকিং সেকশনে কখনোই 6-এর বেশি ব্যান্ড স্কোর তুলতে পারবেন না। তো সেটা কি? সেটা হচ্ছে সেন্টেন্সের স্ট্রাকচারের ট্রান্সফরমেশন, ঠিক আছে? Transformation of sentence according to structure. Sentence as structure হিসেবে কয় প্রকার? তিন প্রকার: সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড। IELTS এর মার্কিং ক্রাইটেরিয়ার মধ্যে আপনাকে এক্সামিনার অবশ্যই দেখবে যে আপনি এই তিনটা সেন্টেন্সের একটা কম্বিনেশন আপনি ইউজ করতে পারতেছেন কিনা, ঠিক আছে? আপনি কি শুধু সিম্পল সেন্টেন্স ইউজ করতেছেন, শুধু কি কমপ্লেক্স, নাকি শুধুই হচ্ছে কম্পাউন্ড? এটা ওরা খুব ভালো করে দেখে। এটার উপরে আপনার 25% মার্ক ডিপেন্ড করে। আপনি যদি তিনটা সেন্টেন্স স্ট্রাকচারের কম্বিনেশনটা খুব সুন্দর করে, সাথে হচ্ছে আপনার কানেক্টরসের ইউজ, এই দুইটা জিনিসকে একসাথে যদি খুব সুন্দর করে মানে একটা কম্বিনেশনটা করে রিপ্রেজেন্ট করতে পারেন, আপনি 6.5 to 7 হচ্ছে আশা করা যায়। সিম্পল ভোকাবুলারি দিয়েও আপনার 6.5 to 7 আশা করা যায়, যদি আপনি সেন্টেন্সের স্ট্রাকচার অ্যান্ড কানেক্টরসের কম্বিনেশনটা আপনি ঠিক রাখতে পারেন, তাহলে আপনার 6.5 to 7 simple vocabulary দিয়ে আসবে। তো চলেন আজকে হচ্ছে সেন্টেন্সের স্ট্রাকচার ট্রান্সফরমেশন শিখি উইথ এক্সাম্পলস, এক্সাম্পলসের সহ। ওকে, সেন্টেন্স কয় প্রকার? সেন্টেন্স তিন প্রকার। কি কি? Simple sentence, complex sentence and compound sentence. So what is a simple sentence? A sentence consisting of only one clause with a single subject and predicate, মানে ফাইনাইট ভার্ব আর কি। এখানে কি বলতেছে? একটা মাত্র ক্লজ থাকবে, শুধুমাত্র একটা ক্লজ এবং একটা সাবজেক্ট এবং একটা ফাইনাইট ভার্ব। সিম্পল সেন্টেন্সে কি থাকবে? একটা ক্লজ, একটা সাবজেক্ট এবং কি একটা ফাইনাইট ভার্ব, এর বেশি কিছু না। আমরা নর্মালি যেই সেন্টেন্সগুলো আমাদের মাথায় আসে সবই হচ্ছে সিম্পল সেন্টেন্স। আমরা সাধারণত যেইভাবে হচ্ছে ভাবি সবগুলোই সিম্পল সেন্টেন্স স্ট্রাকচারটা মেনটেন করে হচ্ছে আমরা ভাবি। দেন সেটাকে কীভাবে হচ্ছে কমপ্লেক্স এবং কম্পাউন্ডে নিতে হবে সেটা আজকে হচ্ছে শিখবো। তো সিম্পল একটা এক্সাম্পল কি? I drink warm milk everyday. So দেখেন এখানে ড্রিঙ্ক একটা ফাইনাইট ভার্ব, I একটা সাবজেক্ট, আর পুরোটা কি একটা ক্লজ। সো একটা ক্লজ, একটা ফাইনাইট ভার্ব অ্যান্ড একটা subject, simple sentence. Complex sentence, a sentence consisting a principal clause and a subordinate clause or clauses. So এখানে কি থাকবে? একটা প্রিন্সিপাল ক্লজ থাকবে বা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ থাকবে, ইন্ডিপেন্ডেন্ট বা স্বাধীন একটা ক্লজ থাকবে যেটা নিজে নিজে একটা অর্থ প্রকাশ করতে পারে, এরকম একটা প্রিন্সিপাল ক্লজ থাকবে এবং একটা বা একাধিক সাবঅর্ডিনেট ক্লজ থাকবে। সাবঅর্ডিনেট ক্লজ মানে হচ্ছে ডিপেন্ডেন্ট ক্লজ। ডিপেন্ডেন্ট ক্লজ মানে হচ্ছে সেন্টেন্সের এরকম একটা পোর্শন যেটাকে আপনি যদি আলাদা করে লিখেন, সেটা পুরোপুরি ভাবার্থটা প্রকাশ করতে ব্যর্থ হবে। আপনার ওই যে বাংলাতে আমরা শিখতাম না যে আকাঙ্ক্ষা, একটা সেন্টেন্সের আকাঙ্ক্ষা, বাক্যের আকাঙ্ক্ষা, ওই আকাঙ্ক্ষাটা হচ্ছে থেকে যাবে, আপনার জানার ইচ্ছা থেকে যাবে। যদি আপনি সাবঅর্ডিনেট ক্লজটাকে আলাদা একটা সেন্টেন্স হিসেবে ইউজ করতে যান তাহলে সেন্টেন্সটা কমপ্লিট হবে না। কিন্তু এই যে প্রিন্সিপাল ক্লজটা আছে, প্রিন্সিপাল ক্লজকে যদি হচ্ছে আপনি আলাদা একটা সেন্টেন্স হিসেবে দিতে চান, কমপ্লিটলি ফাইন। এই কারণে এটাকে হচ্ছে প্রিন্সিপাল ক্লজ বা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ বলে, এবং আরেকটাকে বলা হচ্ছে কি সাবঅর্ডিনেট ক্লজ। এই দুইটা ক্লজ যুক্ত থাকবে হচ্ছে আপনার সাবঅর্ডিনেটিং কনজাংশন দিয়ে। এই যে দো হচ্ছে একটা সাবঅর্ডিনেটিং কনজাংশন, ঠিক আছে? তো একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ এবং একটা ডিপেন্ডেন্ট ক্লজ, দুইটা ক্লজ কী দ্বারা যুক্ত থাকবে? একটা সাবঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত থাকবে। সাবঅর্ডিনেটিং কনজাংশনগুলো আমি একটু পরে লিখে দিচ্ছি কী কী আছে। Compound sentence, a sentence having at least two independent clauses. এখানে কি ছিল? একটা ইন্ডিপেন্ডেন্ট ছিল, একটা সাবঅর্ডিনেট ছিল বা ডিপেন্ডেন্ট ছিল। এখানে কি থাকবে? দুইটাই হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ক্লজ থাকবে এবং এই দুইটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ যুক্ত থাকবে কোঅর্ডিনেটিং কনজাংশন দিয়ে। বাট হচ্ছে একটা কোঅর্ডিনেটিং কনজাংশন। সো এখানে যেহেতু হচ্ছে সাবঅর্ডিনেটিং ক্লজ আছে, তার মানে এখানে কি থাকবে? সাবঅর্ডিনেটিং কনজাংশন। আর এখানে থাকবে তাহলে কি? Coordinating conjunction, coordinating conjunction. So এখানে সাবঅর্ডিনেটিং ক্লজ আছে দেখে সাবঅর্ডিনেটিং কনজাংশন, এখানে কম্পাউন্ড সেন্টেন্স থাকবে তাহলে কোঅর্ডিনেটিভ কনজাংশন। কোঅর্ডিনেটিভ কনজাংশন এবং সাবঅর্ডিনেটিং কনজাংশন নিয়ে এই স্লাইডের পর একটু আলোচনা করতেছি। আচ্ছা, আবার একটু চিনে নিই। Simple sentence, one independent clause, no subordinate clause, one subject only, one finite verb only. So কী থাকবে না? কোনো সাবঅর্ডিনেট ক্লজ থাকবে না, একটা independent clause, one subject, one finite verb. Complex sentence, one principal clause, one or more subordinating clauses, relative pronouns থাকবে এবং কি সাবঅর্ডিনেট কনজাংশনস থাকবে। Compound sentence, two or more independent clauses, দুইটা অ্যাটলিস্ট দুইটা থাকতেই হবে, এবং কি এই যে এগুলো হচ্ছে আপনার কোঅর্ডিনেটিং কনজাংশনস। ওকে, চলেন এখন হচ্ছে সাবঅর্ডিনেটিং কনজাংশন এবং কোঅর্ডিনেটিভ কনজাংশনগুলো একটু শিখি। কোথায় খালি আছে? ওকে, কোঅর্ডিনেটিং কনজাংশন ফার্স্টে কোর, ঠিক আছে? কোঅর্ডিনেটিং কনজাংশন এখানে কি কি আছে? কোঅর্ডিনেটিং কনজাংশনে আপনার আছে হচ্ছে ফর, আপনার আছে হচ্ছে এন্ড, তারপর আছে হচ্ছে নর, এরপরে আপনার আছে হচ্ছে বাট, তারপর অর, ইয়েট এবং সো। সো কোঅর্ডিনেটিং কনজাংশন কি কি? For, nor, and, but, or, yet, so. ওই ফ্যান বয়েজ যেটাকে বলে আর কি, ঠিক আছে? ফ্যান বয়েজ যেটাকে বলে সেটা হচ্ছে আপনার কোঅর্ডিনেটিং কনজাংশন। দাঁড়ান, ওইভাবে শিখে তাহলে মনে থাকবে। FANBOYS, F A for, এতে এন, এনে হচ্ছে নর, বিতে বাট, ওতে অর, ওয়াইতে ইয়েট এবং এসতে হচ্ছে সো। সো এই ফ্যান বয়েসটা মনে রাখবেন। এই ফ্যান বয়েস দিয়ে হচ্ছে আপনার যেই কনজাংশনগুলো হবে সেগুলো হচ্ছে আপনার কোঅর্ডিনেটিং কনজাংশন, যেগুলো আপনার কম্পাউন্ড সেন্টেন্স ইউজ করবে। আচ্ছা, subordinating conjunction, subordinating conjunction. Subordinating কনজাংশনের বৈশিষ্ট্য হচ্ছে যে এটা হচ্ছে আপনার একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ এবং একটা হচ্ছে ডিপেন্ডেন্ট ক্লজকে যুক্ত করে এবং একটা ডিপেন্ডেন্সি ক্রিয়েট করে, একটা ডিপেন্ডেন্সি ক্রিয়েট করে। সো এখানে কি কি আছে আপনার, দাঁড়ান, এখানে কিন্তু অনেকগুলো আছে। এখানে আছে হচ্ছে আপনার আফটার, তারপর আছে হচ্ছে as far as, as far as, তারপর আছে হচ্ছে সিন্স, অলদো, তারপর আছে হচ্ছে that, if, because, in order, unless, ঠিক আছে? আরও আছে দেখেন, after, as far as, since, although, that, if, because, in order, unless. এগুলো যদি হচ্ছে আপনি কোনো সেন্টেন্সে দেখেন আপনাকে বুঝতে হবে এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স। আরও আছে, দাঁড়ান আরও লিখে দিই। Even though, even THOUGH, even though. তারপর আছে হচ্ছে whenever, WHENEVER, whenever. তারপর আছে হচ্ছে while, before, after, before, After, what, whether, W H E T H E R, whether, until, until, তারপর আছে হচ্ছে লিস্ট, লিস্ট, আরও অনেক আছে, তাহলে এইগুলো দেখে নিই। Even though, whenever, while, before, after, whether, until, least, আরও আছে, আরও আছে, অনেকগুলো আছে। সাবঅর্ডিনেটিং কনজাংশন প্রচুর, আপনাকে জাস্ট একটু কষ্ট করে মনে রাখতে হবে জিনিসগুলো, তাহলে আপনি সেন্টেন্সগুলোকে দেখে বুঝতে পারবেন যে এটা কমপ্লেক্স সেন্টেন্স নাকি কম্পাউন্ড সেন্টেন্স নাকি হচ্ছে simple sentence. THOUGH, though, ঠিক আছে, অল দো, দো একই রকম, একই অর্থ। As long as, as long as, তারপর আছে হচ্ছে বিটুইন, বিটুইন, এই কয়েকটা শিখলেই হবে, ঠিক আছে। তো কী কী ছিল? After, as far as, since, although, that, if, because, in order, unless, even though, whenever, while, before, after, whether, until, least, though, as long as and between. এগুলো হচ্ছে আপনার সাবঅর্ডিনেটিং কনজাংশন। এবং কোঅর্ডিনেটিং কনজাংশনগুলো কী কী শিখলাম আমরা? ফ্যান বয়েজ, যেটা for, and, nor, but, or, yet, so, that's it. এই হলো আপনার কোঅর্ডিনেটিং কনজাংশন এবং সাবঅর্ডিনেটিং কনজাংশন। এখন চলেন ট্রান্সফরমেশনটা শিখি। ট্রান্সফরমেশনের কিছু রুলস আছে, সেগুলা আমরা হচ্ছে একটু শিখি। দেখেন সিম্পল সেন্টেন্স যেটা 2 dash dash 2 2 2 2, এরকম স্ট্রাকচারে সিম্পল সেন্টেন্সকে কম্পাউন্ডে আমরা কীভাবে নেব? Very plus N. দেখেন এখানে কিন্তু আপনার একটা ক্লজ থাকবে, ঠিক আছে, একটা ক্লজ থাকবে, সেটাকে দুইটা ক্লজে রূপান্তর করতে হবে, কমপ্লেক্সের জন্য, সিম্পলের জন্য, সরি কম্পাউন্ডের জন্য, কমপ্লেক্সের জন্য। এখন কম্পাউন্ডের জন্য এইভাবে আমরা রূপান্তর করব যেন দুইটা এই কনজাংশনটাকে যদি আমরা বাদ দেই তাহলে দুইটা আলাদা আলাদা সেন্টেন্সের মতো মনে হয়। আমি যদি মাঝখানে একটা কমা বসায় দিই তাহলে যেন আমার দুইটা সেন্টেন্সের মতো মনে হয়। আর কমপ্লেক্স সেন্টেন্সটা হচ্ছে আমি এইভাবে বসাবো, এইভাবে হচ্ছে বানাবো যাতে করে আমার একটা ডিপেন্ডেন্সি ক্রিয়েট হয়, আমার একটা সেন্টেন্সকে বা একটা পোর্শনকে আমি আলাদা করে অ্যাজ এ সেন্টেন্স হিসেবে আমি ইউজ করতে না পারি, এইভাবে। সো টু স্ল্যাশ টু, এটাকে হচ্ছে কম্পাউন্ডে নেওয়ার জন্য ভেরি অ্যান্ড, এবং কমপ্লেক্সে নেওয়ার জন্য হচ্ছে সো ড্যাশ ড্যাশ that. দেখেন, he is too weak to walk, এটার কমপ্লেক্স কী হবে? He is so weak, সে এতই দুর্বল, দ্যাট যে he can not walk, সে হাঁটতে পারবে না। সো দেখেন, এখানে যদি আপনি that he can not work এটাকে আলাদা করতে চান, তাহলে কিন্তু আপনার আকাঙ্ক্ষাটা থেকে যায়। He is so weak এটা একটা সিম্পল মানে একটা ফুল সেন্টেন্স হয়, but that he can not walk এটা কিন্তু একটা ফুল সেন্টেন্স হয় না। সো এটার টু স্ল্যাশ স্ল্যাশ টু এটার কমপ্লেক্স ভার্সন কী হবে? সো স্ল্যাশ স্ল্যাশ that অথবা সো ড্যাশ ড্যাশ that. এটা compound sentence. He is very weak and he can not walk. He is very weak and he can not walk. আপনি যদি এখানে and he can not walk এটাকে আলাদা সেন্টেন্স দেন, তাহলে কিন্তু এটা অ্যাজ এ ইন্ডিপেন্ডেন্ট সেন্টেন্স হিসেবে কাজ করবে। The poem was too hard for me to understand. The poem was so hard, এতই কঠিন ছিল, দ্যাট যে I could not understand it, আমি এটা আন্ডারস্ট্যান্ড করতে পারিনি। এখানে ইট কি একটা রিলেটিভ প্রোনাউন, এবং এই যে এখানে হি কি একটা রিলেটিভ প্রোনাউন। আমরা কিন্তু এটাই শিখছিলাম, এই যে রিলেটিভ প্রোনাউন্স থাকবে। সো রিলেটিভ প্রোনাউন্সের ইউজ হচ্ছে আমরা কমপ্লেক্স সেন্টেন্সে পাচ্ছি। The poem was very hard and I could not understand it. So too dash dash too কম্পাউন্ডের বেলায় very dash dash and so, আর কমপ্লেক্সের বেলায় হচ্ছে সো ড্যাশ ড্যাশ that. সিম্পলে যদি আপনার টু প্লাস ভার্ব, আমরা কিন্তু জানি টু এর পর ভার্বের বেস ফর্ম হয়। সিম্পলে যদি আপনার টু প্লাস ভার্বের বেস ফর্ম থাকে, সেটাকে কম্পাউন্ডে নেওয়ার ক্ষেত্রে ওয়ান্ট বা হচ্ছে wanted to plus and, wanted to plus হচ্ছে কি অ্যান্ড, টু প্লাস ভার্ব মানে কি উদ্দেশ্য বোঝাইতেছে, ঠিক আছে? টু প্লাস ভার্ব দিয়ে কি উদ্দেশ্য বোঝায়, এরকম থাকলে ওয়ান্টেড টু প্লাস অ্যান্ড কিসের বেলায়? কম্পাউন্ডের বেলায়। কমপ্লেক্সের বেলায় সো that, এটাও কিন্তু একটা উদ্দেশ্য বোঝায়। কোন ক্ষেত্রে? কমপ্লেক্সের ক্ষেত্রে। ওয়ান্টেড উদ্দেশ্য বোঝাইতেছে কিসের ক্ষেত্রে? কম্পাউন্ডের ক্ষেত্রে। টু প্লাস ভার্ব উদ্দেশ্য মিন করতেছে কিসের ক্ষেত্রে? সিম্পল সেন্টেন্সের ক্ষেত্রে। She went to Dhaka to visit the zoo. দেখেন এখানে কি তার ঢাকা যাওয়ার উদ্দেশ্যটা মিন করতেছে, সে জুটাকে ভিজিট করার জন্যই সে ঢাকা গিয়েছিল। She went to Dhaka so that she could visit the zoo. এখানে কিন্তু আপনার ঢাকা যাওয়ার উদ্দেশ্যটাই মিন করতেছে, এবং সেটা এখানে কি দ্বারা? সো that দ্বারা। আর এখানে কি ছিল? টু প্লাস ভার্বের base form.
She wanted to visit Dhaka, sorry, she wanted to visit the zoo and went to Dhaka. সে হচ্ছে জুটা ভিজিট করতে চেয়েছিল, তাই সে ঢাকা গিয়েছিল এবং সে ঢাকা গিয়েছিল, ঠিক আছে? সো এখানে হচ্ছে একটা আপনার উদ্দেশ্যটা মিন করতেছে ওয়ান্টেড, আর এখানে সো ওয়ান্টেডটা থাকবে কখন? কম্পাউন্ডের বেলায়, আর সো দ্যাটটা থাকবে হচ্ছে কমপ্লেক্সের বেলায়, এবং সিম্পলের বেলায় কি টু প্লাস ভার্ব, এটা কি উদ্দেশ্য। We read newspaper to get information. So এখানে কি নিউজ পেপার পড়ার উদ্দেশ্যটা। We read newspaper so that we can get information. We want to get information and we read newspaper. So স্ট্রাকচারটা মনে রাখবেন, আর এটা কিসের স্ট্রাকচার? উদ্দেশ্য বুঝাইতেছে এরকম স্ট্রাকচার, ঠিক আছে? তারপর verb plus ING, participle form যেটা। সো সিম্পলে যদি হচ্ছে আপনার ভার্ব প্লাস আইএনজি থাকে, সেটাকে কম্পাউন্ডের বেলায় শুধুমাত্র একটা অ্যান্ড যুক্ত করতে হবে, এবং কমপ্লেক্সের বেলায় since, when, as, when, as, since, when, as, since, এই তিনটা কানেক্টরের মধ্যে আপনার যে কোনো একটা ইউজ করতে হবে সিচুয়েশন বুঝে। তিনটা একই অর্থ মিন করে, আপনি তিনটা যে কোনো একটা প্রায় সব সিচুয়েশনে হচ্ছে ইউজ করতে পারবেন। সো ভার্ব প্লাস আইএনজি থাকলে কম্পাউন্ডের বেলায় হবে অ্যান্ড, কমপ্লেক্সের বেলায় হবে কি when, as, since. Finishing the work he return home, কাজটা শেষ করার পর সে বাড়ি চলে এসেছে। এখন এটাকে কমপ্লেক্সে কীভাবে নেব? When he finish the work, যখন সে তার কাজটা শেষ করেছে, he return home. দেখেন এখানে হচ্ছে আপনি এই যে when he finish the work, এটাকে যদি হচ্ছে আপনি অ্যাজ আ সিম্পল একটা ইন্ডিপেন্ডেন্ট সেন্টেন্স হিসেবে ইউজ করতে যান, আপনি কিন্তু করতে পারবেন না। আপনার সেন্টেন্সের আকাঙ্ক্ষা বা জানার ইচ্ছাটা আরও থেকে যাবে যে কাজ শেষ হওয়ার পর সে কী করলো। আপনি যদি he return home এটা অ্যাড না করেন তাহলে আপনার সেন্টেন্সটা কমপ্লিট হচ্ছে না। এটাই হচ্ছে একটা সাবঅর্ডিনেট কনজাংশন এবং এটা হচ্ছে কি একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ বা independent conjunction, sorry subordinate conjunction না, সাবঅর্ডিনেট ক্লজ, এবং এটা হচ্ছে একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ। আচ্ছা, কম্পাউন্ডের বেলায় he finish the work and return home, he finish the work and return home. Working hard he succeeded in life. As he worked hard he succeeded in life. He worked hard and succeeded in life. So স্ট্রাকচারটা মনে রাখবেন, ভার্ব প্লাস আইএনজি কম্পাউন্ডের বেলা হবে অ্যান্ড এবং কমপ্লেক্সের বেলায় when, as, since. এটা দেখেন দুই নাম্বার যদি আপনি এখানে সিন্স ইউজ করতেন, since he worked hard he succeeded in life, well এটা একদম ঠিক আছে, কোনো আপনার এখানে ভুল হবে না। ওকে, তারপর সিম্পলে ডেসপাইট অথবা ইনস্পাইট অফ মানে কি সত্ত্বেও, ঠিক আছে, সত্ত্বেও, ডেসপাইট বা ইনস্পাইট অফ।
এর মানে হচ্ছে কি সত্ত্বেও। সো এরকম যদি থাকে আপনার কম্পাউন্ডে শুধু কি একটা বাট ইউজ করতে হবে। আপনি প্রথমে এই সেন্টেন্সটাকে দুইটা আলাদা আলাদা ইন্ডিপেন্ডেন্ট সেন্টেন্সে ভাগ করবেন এবং মাঝখানে একটা বাট বসিয়ে দিবেন, শেষ। দো, অলদো এরকম থাকলে এই জিনিসগুলো কিন্তু হচ্ছে আপনার এই যে সিন্স, when, as, since এগুলো কিন্তু আপনার সেন্টেন্সের শুরুতে হয়। দো, অলদো এগুলো কিন্তু সেন্টেন্সের শুরুতে বসে। এইসব যদি হচ্ছে শুরুতে থাকে, আপনার যদি সাবঅর্ডিনেট ক্লজটা সেন্টেন্সের শুরুতে থাকে এবং though, although, since, as, when এগুলো দিয়ে স্টার্ট হয়, তাহলে কিন্তু আপনার এখানে একটা কমা এসে যায়, ঠিক আছে? একটা কমা হচ্ছে তখন ইউজ করতে হয়। সো এক্সাম্পলে যাই, in spite of his poverty he was honest. এটার কমপ্লেক্স স্ট্রাকচার কি? Although he was poor he was honest. দেখেন আপনি যদি শুধু অলদো হি ওয়াজ পোর এটা ইউজ করতে যান, সেন্টেন্সটা কিন্তু কমপ্লিট হচ্ছে না। আপনি যদি হি ওয়াজ অনেস্ট এটা না দেন, আপনার সেন্টেন্সে একটা জানার ইচ্ছা থেকেই যাবে। কম্পাউন্ড কী হবে এটার? He was poor but honest. Despite his illness he attended the class. Although he was ill he attended the class. He was ill but attended the class. So দেখেন শুধু আপনি দুইটা কম্পাউন্ডের বেলায় দুইটা আলাদা আলাদা সেন্টেন্সে ভাগ করবেন, মাঝখানে একটা বাট বসিয়ে দিবেন, that's it, আপনার হয়ে গেছে। ওকে, সিম্পলের বেলায় by plus verb plus ING, মানে বাই প্লাস ভার্বের আইএনজি হলে যে হচ্ছে একটা প্রসেসের মাধ্যমে একটা প্রসেস বুঝাইলে যে যদি এইটা করো বা এইটা করার মাধ্যমে তুমি এইটা অর্জন করবে, এরকম সিচুয়েশনে এখন আলোচনা করতেছি যে এইটা করার মাধ্যমে অমুক কাজটা করার মাধ্যমে অমুক কাজটা তুমি এইটা অর্জন করতে পারবে। এটা হচ্ছে বাই প্লাস ভার্বের আইএনজি সিচুয়েশন। ঠিক কম্পাউন্ডে নেওয়ার বেলায় কী হবে? Imperative verb plus and, imperative verb plus and, এবং কমপ্লেক্সের জন্য if you, কমপ্লেক্সের জন্য কি if you, এটা কিন্তু আপনার ভাইস ভার্সা। কমপ্লেক্সে যদি if you থাকে সেটাকে সিম্পল নেওয়ার জন্য আপনি ভার্ব প্লাস আইএনজি, কমপ্লেক্সে যদি হচ্ছে আপনার if you থাকে সেটাকে কম্পাউন্ডে নেওয়ার জন্য imperative plus imperative verb plus and, এরকম। So by study well you will get a good result, যে ভালো স্টাডি করার মাধ্যমে তুমি একটা ভালো রেজাল্ট পাবে, ঠিক আছে? এই যে এটি যে কোনো একটা কাজ করার মাধ্যমে অন্য কোনো একটা কাজ অর্জন করা, সেটা হচ্ছে বাই প্লাস ভার্বের ING situation. If you study well you will get a good result. So if you study well, যদি তুমি ভালো স্টাডি করো, you will get a good result. Study well and you will get a good result. Study well and you will get a good result.
By attending classes regularly, যদি তুমি মানে প্রতিদিন রেগুলার ক্লাস অ্যাটেন্ড করার মাধ্যমে you will learn more, তুমি আরও ভালো করে বা আরও বেশি শিখবে। If you attend classes regularly you will learn more, যদি তুমি ক্লাসে রেগুলার হও তুমি আরও বেশি শিখবে। Attend classes regularly and you will learn more, প্রতিদিন ক্লাসে অ্যাটেন্ড করো এবং তুমি ভালো কিছু শিখবে বা বেশি কিছু শিখবে। That's it. ওকে, সিম্পলে উইদাউট প্লাস ভার্বের আইএনজি, এটা কোন সিচুয়েশন? তুমি যদি এটা না করো তুমি কিন্তু এরকম হয়ে যাবে, তুমি যদি এটা না করো তোমার এটা ক্ষতি হবে, তুমি যদি এটা না করো, তুমি যদি এই জিনিসটা না করো, এই জিনিসটাকে যদি তুমি করতে না চাও তাহলে তোমার এটা হবে এরকম, ঠিক আছে? সো উইদাউট প্লাস ভার্বের আইএনজি, এটাকে কম্পাউন্ডের বেলায় ইম্পারেটিভ ভার্ব প্লাস অর, ওখানে কি ছিল ইম্পারেটিভ ভার্ব প্লাস অ্যান্ড, আর এখানে হচ্ছে কি ইম্পারেটিভ প্লাস অর, ওইখানে ছিল বাই প্লাস ভার্বের আইএনজি, আর এখানে কি উইদাউট প্লাস ভার্বের আইএনজি। কমপ্লেক্সের বেলায় if you do not, এখানে কি নেগেটিভ কথা, তো যদি এটা না করো তাহলে এটা হবে, তার মানে কি এখানে একটা do not বা আনলেস you, একটা নেগেটিভ টার্ম আপনাকে ইউজ করতে হবে। সো কমপ্লেক্সের বেলায় কি if you do not অথবা আনলেস you, যদি তুমি সেটা না করো। এক নাম্বার দেখেন এক্সাম্পলে কি আছে সিম্পলের, without taking physical exercise you will get fat. দেখো কমপ্লেক্সে করবো কীভাবে, if you do not take physical exercise you will get fat. কম্পাউন্ডের বেলায় take physical exercise or you will get fat. Without moving an inch you will die. Without moving an inch you will die. Unless you move an inch you will die. Unless যদি তুমি হচ্ছে এক ইঞ্চি না নড়ো you will die. Move an inch or you will die. Okay, স্ট্রাকচারটা একটু মনে রাখবেন এবং শেখার সবথেকে বেস্ট ওয়ে হচ্ছে আপনার স্ট্রাকচারও শিখবেন, স্ট্রাকচারের পাশাপাশি তিনটা এক্সাম্পলও শিখবেন। এক্সাম্পল না শিখলে আপনার স্ট্রাকচার শিখে শুধু লাভ হবে না। আমি এরকম অনেক স্টুডেন্ট দেখছি শুধু স্ট্রাকচার শিখে কিন্তু ইমপ্লিমেন্টেশনের সময় লাড্ডু। আর মাত্র দুইটা আছে। ওকে, সিম্পলে যদি because of থাকে তাহলে কম্পাউন্ডের বেলায় সেই সেন্টেন্সটাকে শুধু দুইটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজে ভাগ করবেন, মাঝখানে একটা অ্যান্ড বসায় দিবেন। আর কমপ্লেক্সের বেলায় because, as, since এগুলো কি সেন্টেন্সের শুরুতে বসে। আমি কি বলছি, যদি হচ্ছে সেন্টেন্সের শুরুতে আপনার সাবঅর্ডিনেটিং কনজাংশন থাকে তাহলে সেই সেন্টেন্সে একটা কমা আপনাকে ইউজ করতে হবে। সো এখানে কি কি আছে, because, since, as.
সিন্স কিন্তু আরেকটা বেলায় ছিল, ওই যে when, as, since, ঠিক আছে না, হোয়েন, আরে কী কী জানি ছিল ভুলেই তো গেছি। হ্যাঁ, when, as, since. আর এখানে হচ্ছে আপনার because, as, since. কখন? যদি হচ্ছে সিম্পলে because of থাকে তখন। So because of his weakness he could not go to work. তার দুর্বলতার কারণে সে কাজে যেতে পারেনি। Because he was weak he could not go to work. He was weak and he could not go to work. He was weak and he could not go to work. Because of his honesty he is respected by all. Because of his honesty he is respected by all. As he is honest he is respected by all. He is honest and he is respected by all. Compound নেওয়াটা ইজি, কম্পাউন্ডে নেওয়াটা ইজি। কমপ্লেক্সের বেলায় মনে রাখতে হবে সাবঅর্ডিনেটিভ কনজাংশন যদি হচ্ছে আমার শুরুতে বসে তাহলে সেই সেন্টেন্সে আমার একটা কমা ইউজ করতে হবে। কখন কমাটা ইউজ করতে হবে? যখন আমার সাবঅর্ডিনেটিং কনজাংশনটা, সরি, সাবঅর্ডিনেটিং ক্লজটা যখন আমার শেষ হবে, আমি একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ ইউজ করব। ওই ইন্ডিপেন্ডেন্ট ক্লজটা ইউজ করার পূর্বে আমাকে একটা কমা ইউজ করে নিতে হবে। আচ্ছা, তারপর সিম্পলে যদি কোনো ওয়ার্ড বা ফ্রেজ থাকে, ঠিক আছে, ওয়ার্ড ফ্রেজ যদি কোনো সিম্পলে থাকে তাহলে সেটাকে দুইটা আলাদা ভাগ করে মাঝখানে একটা এন বসায় দিবেন, আপনার কম্পাউন্ড হয়ে যাবে। আচ্ছা, কমপ্লেক্সের বেলায় ক্লজ ওয়ান কানেকটিভ প্লাস হচ্ছে ক্লজ টু, এইটা একটু বুঝতে হবে, ঠিক আছে। ক্লজ ওয়ান একটা ক্লজ, তারপর হচ্ছে একটা কানেকটিভ কিছু একটা থাকবে, ঠিক আছে, তারপর হচ্ছে আপনার ক্লজ টুটা থাকবে। এটি একটু কমপ্লেক্স, আপনি এটা খুব একটা গুরুত্ব না দিলে হবে। আগে যে সাতটা শিখাইছি সেই সাতটা যদি আপনি খুব ভালো করে পারেন, আপনার এই সাতটার কম্বিনেশনে আপনার এসেও শেষ হয়ে যাবে, আপনার স্পিকিংও শেষ হয়ে যাবে। আপনি তো শুধু একটি বারবার ইউজ করবেন না, সাতটাকে দেখেন সাতটা শিখাইছি কিন্তু সাতটার মধ্যে টোটাল কয়টা, তিনটা করে ছিল, তার মানে তিন সাথে 21টার স্ট্রাকচার আপনার শেখা হয়ে গেছে। 21টার স্ট্রাকচার যদি আপনি সুন্দর করে কানেক্টরসের সাথে কম্বিনেশন করে ইউজ করতে পারেন, আপনার এসেও শেষ, আপনার স্পিকিংও শেষ। Okay, 2 years ago I was living in London. এটাকে কম্পাউন্ডের কমপ্লেক্সের বেলায় it was 2 years ago when I was living in London. এই কানেকটিভটা হচ্ছে যেটা, যে when, which, এগুলো হচ্ছে connective. It was 2 years ago and I was living in London. It was 2 years ago and I was living in London.
Rajshahi is a green city. Rajshahi is a green city, এটাকে কমপ্লেক্সে কীভাবে নেব? Rajshahi is a city which is green. Rajshahi is a city which is green. কম্পাউন্ডে কীভাবে নিব? Rajshahi is a city and it is green. Rajshahi is a city and it is green. আসলে কি রাজশাহী অনেক গ্রিন? আমার একদিন রাজশাহী যাইতে হবে। Okay guys, that's it. এই 8টা স্ট্রাকচার যদি আপনি শিখেন তাহলে 3 8 24, 24টা স্ট্রাকচার আপনার হয়ে গেছে। আর কত শিখবেন? এত শিখতে হবে না। এই 24টা স্ট্রাকচার হচ্ছে প্র্যাকটিস করেন, ইমপ্লিমেন্টেশনটা শিখেন, রেগুলার হচ্ছে আপনি এই স্ট্রাকচারগুলো ইউজ করে এসে এবং স্পিকিংয়ের বেলায় হচ্ছে কাজে লাগান। দেখবেন অল্প কিছুদিনের মধ্যে, এক মাসের মধ্যে আপনার লাইক ব্যান্ড 6.5 to 7 এরকম একটা পর্যায়ে আপনি চলে আসবেন। এবং কানেক্টরসও হচ্ছে অবশ্যই শিখতে হবে, কানেক্টরসের ইউজটাও মাস্ট। এইগুলোর সাথে কানেক্টরসের কম্বিনেশনটাও শিখতে হবে। কানেক্টরস নিয়ে আমরা নেক্সট ক্লাসে হচ্ছে আলোচনা করব। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।